এটি প্রশান্ত মহাসাগর, যার এই রিং অফ ফায়ার অংশে অদ্ভুত এবং ভীতিকর কিছু ঘটেছে, যার কারণে সমুদ্রের গভীরে বসবাসকারী প্রাণীরা ক্রমাগত তাদের ঘরবাড়ি ছেড়ে মানব জগতের দিকে ছুটে আসছে। উদাহরণস্বরূপ অ্যাংলার ফিশের এই ভিডিওটি দেখুন। এটি মাথায় একটি ছোট আলোকিত অ্যান্টেনা নিয়ে সমুদ্রের পৃষ্ঠে সাঁতার কাটছে, যা বেশ অদ্ভুত, কারণ এটি সাধারণত সমুদ্রের ৩,০০০ ফুট গভীরে পাওয়া যায়, যেখানে সূর্যের আলোর কোনো চিহ্ন নেই। কিন্তু এখন এই মাছ সমুদ্রের পৃষ্ঠে আসছে। এছাড়াও মেক্সিকোর সমুদ্র সৈকতে পাওয়া মাছের এই ভাইরাল ভিডিওটি আপনি ইন্টারনেটে অবশ্যই দেখেছেন। এই সামুদ্রিক প্রাণীটিও সমুদ্রের হাজার হাজার ফুট নিচে বাস করে। কেবল মেক্সিকোতেই নয়, বিশ্বের বিভিন্ন স্থানে এই মাছটি ক্রমাগত দেখা যাচ্ছে এবং প্রাচীন বিশ্বাস অনুসারে এই মাছের দেখা পৃথিবীতে আসন্ন এক মহাবিপর্যয়ের লক্ষণ। যেহেতু বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তেই এই সামুদ্রিক প্রাণীর আবির্ভাব দেখা যাচ্ছে, তাই বলা যায় যে এবার এই ধ্বংসযজ্ঞ কোনো দেশ বা মহাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তাহলে কি আমরা ব্যাপক বিলুপ্তির দ্বারপ্রান্তে? এমন কি কোনো বিপদ আসতে চলেছে যা পৃথিবীর প্রতিটি প্রান্ত থেকে মানুষকে নিশ্চিহ্ন করে দেবে, যার সংকেত কি আমরা এইসব ভয়াবহ প্রাণীর আবির্ভাবে দেখতে পাচ্ছি? উত্তরটি সম্ভবত হ্যাঁ, কারণ কোনো কিছু পৃথিবীর দিকে ধেয়ে আসছে, একটি গ্রহাণু যার পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা খুবই বেশি। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে এই সব অমীমাংসিত ঘটনার রহস্য উন্মোচন করতে চলেছি, তাই ভিডিওটির সাথেই থাকুন। পঞ্চদশ শতাব্দীতে গ্রিনল্যান্ড এবং আইসল্যান্ডের কিছু নাবিকরা এক অদ্ভুত ধরনের ঘটনা প্রত্যক্ষ করেছিলেন। তারা সমুদ্রের তীরে একটি বিশাল ভিনগ্রহী প্রাণীর মতো মাছ দেখতে পান, যার দৈর্ঘ্য সমুদ্রের যে কোনো প্রাণীর চেয়ে অনেক বেশি ছিল এবং এর আগে এই লোকেরা সমুদ্রে এমন প্রাণী কখনো দেখেননি। তার চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলজ্বল করছিল। নাবিকরা প্রথমে এই ঘটনায় খুব একটা মনোযোগ দেয়নি, কিন্তু এই ভিনগ্রহী মাছটি দেখার মাত্র কয়েকদিন পরেই গ্রিনল্যান্ড এবং আইসল্যান্ডের এই অঞ্চলে একটি অত্যন্ত প্রচণ্ড সামুদ্রিক ঝড় আসে, যা ছিল ইতিহাসের সবচেয়ে বড় সামুদ্রিক ঝড়গুলোর মধ্যে একটি। এটি এতটাই ধ্বংসযজ্ঞ চালায় যে শত শত মানুষ প্রাণ হারায় এবং সেই সময় এই অঞ্চলে সমুদ্রে থাকা সমস্ত জাহাজ ক্রু সদস্য সহ ডুবে যায়। এছাড়াও 1855 সালে জাপানের ইতিহাসে একই রকম একটি ঘটনা ঘটেছিল, যখন টোকিও অনেক বড় ভূমিকম্পের মুখোমুখি হয়েছিল, যা পুরো শহরকে ধ্বংস করে দিয়েছিল। কিন্তু এই ভূমিকম্পের মাত্র কয়েকদিন আগে জেলেরা সমুদ্রে কিছু লম্বা চকচকে রূপালী রঙের মাছ দেখতে পেয়েছিলেন, যা সাধারণত সমুদ্রের গভীরে পাওয়া যায়। জাপানি লোককাহিনী মতে বিশ্বাস করা হতো যে সমুদ্র দেবতা যখন রেগে যান তখন তিনি সতর্ক করার জন্য এই মাছগুলোকে ভূপৃষ্ঠে পাঠান। এবং এই দুটি ঘটনায় বিপর্যয়ের আগে যে ভিনগ্রহী সদৃশ রহস্যময় মাছের কথা বলা হয়েছিল তা হল এই অরফিশ। এমন নয় যে এই ঘটনাগুলো কেবল ইতিহাসেই ঘটেছে, আধুনিক সময়েও এই রহস্যময় মাছের আবির্ভাব এবং পরবর্তী প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্পর্কিত অদ্ভুত মিল দেখা গেছে।
উদাহরণস্বরূপ ২০০১ সালে জাপানে ৯.০ মাত্রার ভূমিকম্প ও সুনামি আঘাত হানার ঠিক আগে জাপানের উপকূলে আরও ২০ ধরনের মাছ দেখা গিয়েছিল। এছাড়াও ২০১৭ থেকে ২০২২ সালের মধ্যে ফিলিপাইন এবং চিলিতে যে বিধ্বংসী ভূমিকম্প আঘাত হেনেছিল, তার আগেও অনেক বিরল গভীর সমুদ্রের প্রাণী মাছ সহ সমুদ্রপৃষ্ঠে ভাসমান অবস্থায় বা তীরে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। সংক্ষেপে বলতে গেলে সমুদ্রের গভীরতা থেকে বাইরের মানব জগতে এই গভীর সমুদ্রের প্রাণীদের আবির্ভাব ভবিষ্যতে কোনো অঞ্চল বা অঞ্চলে আসন্ন কোনো বড় বিপর্যয়ের লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু কিছুদিন ধরে আপনি হয়তো লক্ষ্য করেছেন যে এই রহস্যময় সামুদ্রিক প্রাণীগুলো হঠাৎ করে আবার সমুদ্রপৃষ্ঠে দেখা দিতে শুরু করেছে, সেটা অ্যাংলার ফিশ হোক বা অরফিশ অথবা কিলার হোয়াইল। এবং এটি কেবল বিশ্বের একটি অংশের ঘটনা নয়, বিশ্বের প্রতিটি অংশের সমুদ্রেই এই অদ্ভুত এবং ভীতিকর ঘটনাগুলো ঘটছে। তার মানে ভবিষ্যতে যে বিপর্যয় বা ধ্বংস ঘটতে চলেছে তা কেবল বিশ্বের এক কোণে সীমাবদ্ধ থাকবে না, কারণ সম্ভবত এই বিপদ সমগ্র পৃথিবীর জন্য, যার মানবতাকেও নিশ্চিহ্ন করার ক্ষমতা রয়েছে। সে বিষয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। তাই সমুদ্রের গভীরে বসবাসকারী প্রাণীদের ভূপৃষ্ঠে খুব কমই দেখা যায়। এই প্রাণীগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে হাজার হাজার মিটার নিচের অন্ধকার এবং ঠান্ডা পৃথিবীতে এভাবে লুকিয়ে আছে। কিন্তু যখন হঠাৎ তারা ভূপৃষ্ঠের দিকে আসতে শুরু করে, তখন তারা বিশ্বকে একটি সংকেত দিচ্ছে যে বড় কিছু একটা ঘটতে চলেছে। কিন্তু যে ভিডিওটি পুরো ইন্টারনেটকে নাড়িয়ে দিয়েছিল তা হলো এই ভিডিওটি, যেখানে আপনি মেক্সিকোর সমুদ্র তীরে এই মাছটিকে ভাসতে দেখতে পাচ্ছেন। জোর করে সমুদ্রে ফেলে দেওয়া সত্ত্বেও এটি বারবার এই তীরের দিকে ফিরে আসতে থাকে, যেন সে সমুদ্রের মধ্যে লুকিয়ে থাকা কিছু দেখে ভয় পাচ্ছে। দক্ষিণ ক্যারোলিনার উপকূলে একই রকম দৃশ্য দেখা গেছে, যেখানে আরও অনেক মাছ মৃত অবস্থায় পাওয়া গেছে। এদিকে অস্ট্রেলিয়ার উপকূলে এক ভয়াবহ দৃশ্য দেখা গেল। এরকম ১৫০টিরও বেশি কিলার হোয়াইল একসাথে সমুদ্র তীরে এসেছিল। তারা যন্ত্রণায় কাতরাচ্ছিল, কেউ কেউ মারাও গিয়েছিল এবং কেউ কেউ ভীষণ ভীত ছিল। এরা সেই কিলার হোয়াইল যাদের সমুদ্রের সবচেয়ে বিপজ্জনক শিকারী বলা হয়। সে হাঙরকেও ভয় পায় না, কিন্তু এবার তারা নিজেরাই কিছু একটা থেকে পালাচ্ছিল। এখন প্রশ্ন হলো যে তাহলে তারা কি এমন দেখে ভয়ে সমুদ্র তীরে উঠে এলো? এখন বলবো তুর্কি সমুদ্রে এই ভাইরাল ভিডিও সম্পর্কে, যেখানে একটি বর্গাকার ঢেউ তৈরি হতে দেখা যাচ্ছে। এই ধরনের তরঙ্গ অত্যন্ত বিরল এবং বিপজ্জনক বলে মনে করা হয়, কারণ যদি কোনো জাহাজ তাদের মাঝখানে আটকে যায় তাহলে তা বের করা খুবই কঠিন হয়ে পড়ে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই তরঙ্গের ধরনটি সমুদ্রের তলদেশে কোনো বড় আন্দোলনের লক্ষণ হতে পারে। এবার আসা যাক ভারতে ভাইরাল হওয়া একটি মর্মান্তিক ঘটনার দিকে। এই ভিডিওটি কেরালা থেকে এসেছে, যেখানে হাজার হাজার মাছ হঠাৎ করে সৈকতে এসে পড়ে এবং দৃশ্যটি খুবই অদ্ভুত এবং ভীতিকর ছিল। মনে হচ্ছিল যেন এই মাছগুলো আর সমুদ্রে থাকতে চায় না এবং সেই কারণেই তারা সমুদ্র তীরে একত্রিত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন উঠেছে যে এই প্রাণীগুলোকে কি এমন জিনিস ভূপৃষ্ঠে আসতে বাধ্য করেছে?
আমরা জানি যে পৃথিবী ৭০% পানিতে ঢাকা, কিন্তু আমরা এখনও সমুদ্রের ৫%-এরও বেশি অন্বেষণ করতে পারিনি। নাসা মঙ্গল গ্রহ অন্বেষণ করেছে, কিন্তু সমুদ্রের গভীরতা অন্বেষণ এড়িয়ে চলছে। কিন্তু কেন? সমুদ্রের গভীরে কি এমন রহস্য লুকিয়ে আছে যার কারণে এই প্রাণীরা ভয়ে তাদের জগৎ ছেড়ে পালাচ্ছে? এবং নাসা কি এমন কিছু জানে যা আমরা জানি না? আপনারা জানেন যে সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ। এটি মাউন্ট এভারেস্টের উচ্চতার চেয়েও গভীর। এমনকি সূর্যের আলো সেখানে পৌঁছায় না এবং সেখানকার চাপ কয়েক সেকেন্ডের মধ্যে মানুষকে পিষে ফেলতে পারে। কিন্তু এখানেই ঘটে এক রহস্যময় ঘটনা। কখনো কখনো এই গভীরতা থেকে অদ্ভুত শব্দ আসে যা বিজ্ঞানীরা আজ পর্যন্ত বুঝতে পারেনি। ১৯৯৭ সালে সমুদ্রে একটি ultra low frequency sound record করা হয়েছিল, যার নাম ছিল দ্য ব্লুপ। এখন কেউ কেউ এটিকে সমুদ্রে লুকিয়ে থাকা কোনো ভিনগ্রহী শব্দ বলে মনে করেন, আবার কেউ কেউ বলেন এটি সমুদ্রে বসবাসকারী কোনো অজানা প্রাণীর শব্দ। কিন্তু সত্য হল, বিজ্ঞানীরা এখনও বুঝতে পারেননি যে এটি কিসের আওয়াজ ছিল। একইভাবে ১৯৯৯ সালে সমুদ্রের গভীরে গভীর গর্জনের মতো একটি শব্দ হয়েছিল। রেকর্ড করা গর্জনটি এতটাই তীব্র ছিল যে পুরো প্রশান্ত মহাসাগরে এটি শোনা গিয়েছিল এবং এর নামকরণ করা হয়েছিল জুলিয়া, এবং এটিও এখন পর্যন্ত একটি রহস্য। এর বাইরে ১৯৯৭ সালে আরেকটি অদ্ভুত শব্দ রেকর্ড করা হয়েছিল যার নাম স্লো ডাউন। শব্দটা যেন বিশাল প্রাণীর ধীর গর্জনের মতো শোনাচ্ছিল। সমুদ্রের গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষের বোধগম্যতার বাইরে। সম্ভবত এ কারণেই মহাবিশ্বের অন্বেষণে এগিয়ে যাওয়া মানুষগুলো তাদের নিজস্ব গ্রহের সমুদ্রের গভীরে যেতে ভয় পায়। সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর প্রাণীটির কথা বলার সময় স্যাটেলাইটের মাধ্যমে তোলা সমুদ্রের এই ছবিটিও প্রায়ই উল্লেখ করা হয়, যেখানে আমরা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা একটি বিশাল ভয়ঙ্কর কাঠামো দেখতে পাচ্ছি, যাকে অনেকে লেভিয়াথান বলে, যা বিশ্বের প্রায় সকল ধর্মেই উল্লেখ করা হয়েছে। কিন্তু এটি একটি সম্পূর্ণ ভিন্ন বিষয় যা আমরা অন্য কোনো ভিডিওতে বলবো। এখন আমরা সেই প্রশ্নে আসি যে এমন কি ঘটতে চলেছে যা সমুদ্রের এই ভয়ঙ্কর অংশে বসবাসকারী প্রাণীদেরও ভয় দেখাচ্ছে। সর্বোপরি কেন এই গভীর সমুদ্রের প্রাণীগুলো হঠাৎ করেই ভূপৃষ্ঠের দিকে এগিয়ে আসছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো, সমগ্র পৃথিবীর জন্য কি এমন হুমকি হতে পারে? এখন সত্যটা হলো, বিপদ তো একটা আছে এবং সম্ভবত এই প্রাণীরা মানুষের আগেই তা টের পেয়েছে। এখন বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও এটি দেখা সকলের জন্য গুরুত্বপূর্ণ। ২০২৪ সালের ডিসেম্বরে জ্যোতিষবিজ্ঞানীরা একটি গ্রহাণু আবিষ্কার করেন যার নাম ছিল 2024। এটি যে কোনো সাধারণ গ্রহাণু থেকে আলাদা ছিল, কারণ এর গতি এবং কক্ষপথের গণনা অনুসারে এটি অদূর ভবিষ্যতে পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করবে। এত কাছে যে এই সময়ের মধ্যে যদি অন্য কোনো ছোট গ্রহাণু এর সাথে সংঘর্ষে লিপ্ত হয় বা অন্য কোনো বস্তুর মহাকাশীয় প্রভাব এর ওপর পড়ে, তাহলে এটি সহজেই পৃথিবীর দিকে তার দিক পরিবর্তন করতে পারে। এবং গবেষণায় যা বেরিয়ে আসছে তা বেশ ভীতিকর, কারণ প্রাথমিকভাবে এর সংঘর্ষের সম্ভাবনা খুব কম ছিল, কিন্তু নতুন তথ্য বেরিয়ে আসার সাথে সাথে বিজ্ঞানীরা বুঝতে শুরু করেছেন যে এর কক্ষপথ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে এবং এটি পৃথিবীর কাছাকাছি আসছে। এখন প্রশ্ন উঠেছে যে এই গ্রহাণুটি যদি পৃথিবীতে আঘাত করে তাহলে এর প্রভাব কতটা বড় হতে পারে। দেখুন, এই গ্রহাণুর আকার প্রায় ৩০০ ফুট, যা এত বড় যে এটি সমুদ্রে পড়লে বিশাল সুনামি তৈরি হতে পারে, যা উপকূলীয় এলাকাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, যদি এটি একটি ঘন বসতিপূর্ণ শহরের উপর পড়ে, তবে এটি হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে বহু গুণ বেশি শক্তিশালী প্রমাণিত হবে। তার মানে এটি লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নেবে। একটি স্বল্পমেয়াদী বিপদ আছে এবং এই বিপদও বেশ বড়, যার প্রভাব সমগ্র পৃথিবীতে দেখা যেতে পারে। তাহলে কি এই সমুদ্রের প্রাণীরা আকাশ থেকে পৃথিবীতে আসা এই একই বিপদ সম্পর্কে আমাদের ভয় দেখাচ্ছে? এই গ্রহাণুটি তার দিক পরিবর্তন করে পৃথিবীর দিকে আসবে কি না তা আমরা নিকট ভবিষ্যতেই জানতে পারব। এগুলো শুধু তত্ত্ব এবং অনুমান। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।